মাতা পিতার অঙ্গীকারকে পূরণ করা। আল্লাহ বলেন ওয়াউফু বিল আহদি, তোমরা অঙ্গীকারকে পূরণ করো। ইন্নাল আহদা কানা মাসউলা, কারণ অঙ্গীকার নিয়ে জিজ্ঞাসিত হতে হবে। আপনার বাবা একটা ডিট করে গিয়েছিলেন কোনো ব্যাপারে, হঠাৎ করে মারা গেছেন, আপনি বলবেন বাবা করছিল আমার কোনো দায়িত্ব নাই। না, আপনাকে চেষ্টা করতে হবে। আপনার বাবা ওয়াদা করেছে, আর সেই ওয়াদা অনুযায়ী একটা লোক তার সমস্ত সম্পদ বিক্রি করে আপনার বাবার দোকানটাকে কিনেছে, আপনি সেটা ক্যান্সেল করবেন তা হবে না। আপনার বাবার সেই অঙ্গীকারকে আপনার ঠিক রাখতে হবে এবং বাবার এই কথার সম্মান রাখতে হবে আপনাকে। বাপ যদি এরপরে বিশ নম্বর দায়িত্ব হলো, বাবা যদি কোনো গুনাহের কাজের সূচনা করে গিয়ে থাকেন, খোদা না করুন, আপনি সেই কাজকে চলতে দিবেন না, সেটাকে বন্ধ করে দিবেন। মনে করুন খোদা না করুন কেউ কারো বাবা এভাবে মদের দোকান দিয়েছিল, অথবা সিনেমা হল করে গিয়েছিল, অথবা খারাপ কোনো কাজ যার দ্বারা গুনাহ হয় এমন কোনো কাজের সূচনা করেছিল, আপনি চেষ্টা সাধনা করে ওই গুনাহের পথকে রুদ্ধ করে দিবেন, ওই সিনেমা হল বন্ধ করে দিবেন, ওই মদের দোকান বন্ধ করে দেবেন, না হলে আপনার গুনাহগুলো চলতেই থাকবে এবং আপনি গুনাহ থেকে বাঁচবেন না, কারণ আপনার হাতে শক্তি আছে, আপনি বন্ধ করার, কিন্তু বাবাকে শাস্তি থেকে আল্লাহর শাস্তি বাঁচাবার চেষ্টা করলেন, আপনিও কিন্তু সেই অপরাধে জড়িত হয়ে। আমার প্রিয় ভাইরা, বাবা মা দুনিয়ায় থাকতে হয়তো অনেকের সাথে রূঢ় আচরণ করেছেন, কর্কশ ভাষায় কথা বলেছেন, অথবা কাউকে ধমক দিয়েছেন অন্যায়ভাবে, অথবা কাউকে মারধর করেছেন, অথবা কুৎসা রটনা করেছেন, অথবা কারো মেয়ে যাতে বিয়ে দিতে না পারে মিথ্যা তোহমাত মেয়ের ব্যাপারে, মেয়ের বাবা মার ব্যাপারে দিয়েছে। আপনি এটা জানতে পেরেছেন, বাবা মা কবরে চলে গেছে, নেককার সন্তান হিসাবে, মাতা পিতার সুপুত্র আর সুকন্যা হিসাবে আপনার আমার উপরে দায়িত্ব হলো ওই বাবা মার হয়ে যার যে হককে নষ্ট করেছে সেই লোকটার কাছে গিয়ে ক্ষমা চাওয়া, অর্থনৈতিক কোনো ব্যাপার থাকলে দিয়ে দেওয়া, আর যেটা কোনো ইজ্জতের উপরে আঘাত করে কথা বলেছে অথবা ধমক দিয়েছে, মাপ চাওয়া ছাড়া কোনো সুযোগ নাই, হাত পাও ধরে হলেও তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেওয়া বাবার জন্য, মায়ের জন্য। এ বিষয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিন আমরা সবাই বসা ছিলাম, রাসূল বললেন, আতাদরুনা মানিল মুফলিস, এই তোমরা কি জানো মুফলিস কে? মুফলিস আরবিতে মুফলিস, বাংলা হলো আপনার রিক্ত হস্ত, দেউলিয়া, যার কোনো সাধারণত টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে, কিছু নাই। এই লোকটাকে সাধারণত আমরা কি বলি? কি বলি সবাই? দেউলিয়া বলি। তো সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আমরা তো দেউলিয়া মনে করি, রিক্ত হস্ত, শূন্য হস্ত, কপর্দক শূন্য ওই ব্যক্তিকে মনে করি, মাল্লা দিনার লাহু ওয়ালা ওয়ালা মাতা, যার কোনো সহায় সম্পদ নাই, টাকা পয়সা কিছুই নাই, আমরা তো তাকে এরকম দেউলিয়া মনে করি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মুফলিসু মিন উম্মতি, হ্যাঁ আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি হলো হতভাগা, ওই ব্যক্তি হলো রিক্ত হস্ত, ওই ব্যক্তি হলো দেউলিয়া। ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতি, সে অনেক নামাজ নিয়ে হাজির হবে, ফরজ নামাজ তাকবীর ওলার সাথে জামাতে পড়েছে, নফল নামাজও ছাড়তো না, তাহাজ্জুদও পড়তো, অনেক নামাজ নিয়ে হাজির হবে। ওয়া সিয়ামিহি, সারা জীবন বহু রোজা রেখেছে, ফরজের পাশাপাশি নফল রোজাও ছাড়ে নাই। ওয়া যাকাতিহি, প্রতি বছর তার সম্পদের হিসাব করে যাকাত দিয়েছে। তো নফল এই ফরজের পাশাপাশি নফলও দান সদকা করেছে। এইভাবে বিশাল বিশাল নেকির পাহাড় নিয়ে কিয়ামতের দিন আসবে। পাশাপাশি ওয়াকাদ শাতামা হাদা, এই ভালো কাজগুলো করার পাশাপাশি সে কিন্তু আরেকজন ব্যক্তিকে গাল দিয়েছে। ওয়া আকালা মালা হাদা, আরেকজনের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে। নিজের জমিকে বড় করার জন্য আইল কেটে গ্রামের মানুষরা নিজের জমিকে কি করে কি করে বড় করে, নিজের জমির নিজের গরুকে আর একজনের গরুর রশ্মি হালকা করে দেয়, আর একজনের জমি থেকে যাতে ধান খেতে পারে, গম খেতে পারে। আর একজনের সম্পদ খেয়েছে। ওয়া সাফাকা দামা হাদা, আর একজনের রক্ত ঝরিয়েছে। ওয়া দরাবা হাদা, কাউকে মারধর করেছে। ফায়াকউদু, কিয়ামতের ময়দানে সে যখন বসবে তখন এই যে যাকে গাল দিয়েছে তাকে তার নেকি দিয়ে দেওয়া হবে, যাকে মারধর করেছে তাকে নেকি দেওয়া হবে, যার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করেছে তাকে নেকি দিয়ে দেওয়া হবে। এরকম করতে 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 আপনার সমস্ত নেকগুলো, নেকির পাহাড়গুলো শেষ। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউতামা আলাইহি, তার দায়িত্বে যা ছিল সব কিছু দেওয়ার পূর্বেই যদি আপনার শেষ হয়ে যায় নেক আমল, আল্লাহ পাক জানেন, তারপরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, এই পাওনাদার এখনো কিছু এসে বলছে যে অমক অমক পাওনা পাবে, দেখো তো তার কোনো আমল নামায় কোনো নেকি আছে কিনা। আল্লাহ পাক জানেন, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন। ফেরেশতারা আমল নামার দিকে তাকিয়ে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, লোকটার আর কোনো নেক আমল নাই, যা ছিল সব পাওনাদারকে চুকিয়ে দেওয়া হয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন যে এই এখন যে পাওনাদাররা আসছে ওদের গোনাগুলো এর মাথায় চাপিয়ে দাও। এইভাবে বাকি পাওনাদারদের গোনাগুলো চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপরে এই লোকটাকে যে বিশাল পাহাড় পাহাড় পরিমাণ নেকির পাহাড় নিয়ে এসেছিল তাকে এরপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। সবার এই কথাগুলো ভালো করে খেয়াল করা উচিত।
অনেকে নির্বাচন করে মার্কেটের টাকা খাওয়ার লাইগা, অনেকে রাষ্ট্রের টাকা খাওয়ার জন্য এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, অনেকে বড় বড় পোস্টে যাওয়ার জন্য হতে চায়। এই হাদিস তাদের সামনে থাকা উচিত যে না, আমি যদি এটা করি আমার কপাল পুড়ে যাবে। অনেকের পুরা শরীরের রক্তটাই হলো চাঁদাবাজির রক্ত, মানুষের কাছ থেকে জোর করে খাওয়ার রক্ত। গোটা শরীরে এক টুকরা রক্ত যদি হারাম থাকে, এক টুকরা গোশত হারাম থাকে, তারই জান্নাতে যাওয়া ঝুঁকি হয়ে যাবে। আর এই কাজগুলোর জন্য আবার আমাদের কাছে দোয়াও চাই। এই জন্য আমরা বলে দেই, দোয়া তখনই করব যদি আমার সাথে ওয়াদা করেন মার্কেটের একটা টাকাও মারবেন না, রাষ্ট্রের একটা টাকাও নষ্ট করবেন না, জাতির কল্যাণ, আপনার কল্যাণ, মার্কেটের কল্যাণ যদি থাকে তাহলে আল্লাহ যেন আপনাকে নির্বাচিত করে, না হলে আপনার লেগে দোয়া করবেন না। আপনি উল্টাপাল্টা করবেন, দায়িত্ব নেবে কে? এই দশ হাজার মুসল্লির মধ্যে আমরা মনে করি অনেক আল্লাহর ওলি আছে, দোয়া করলে কবুল হয়ে যাবে। আপনাকে দায়িত্বে বসায় দেওয়া হলো, এরপরে খাওয়া শুরু করলেন, দায়িত্ব কে নেবে? যাই হোক ভাইরা আমার, বাবা মার জিন্দেগিতে যদি মনে করা হয় মানুষ হিসাবে এই ধরনের ভুল ভ্রান্তি আমাদের সবারই হয়, আমরা কেউ ফেরেশতা না। তো বাবা মার সম্পর্কে যদি জানেন, যেই লোকটার হক নষ্ট করেছে সেই লোকটার পাও ধরে হলেও তার কাছ থেকে ক্ষমা চেয়ে বাবাকে আপনি জাহান্নামের আগুন থেকে মুক্ত করার চেষ্টা করান, মাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার চেষ্টা করান। কারণ এই কাজ আপনি মারা গেলে আপনার সন্তানরা করবে না। আপনি যদি আজকে আপনার বাবা মার জন্য এই কাজটি করান, আপনার জিন্দেগিতেও এই ধরনের ভুল ত্রুটি থাকলে আপনার সন্তানরাও আপনার জন্য এই কাজটি করবে। যে ব্যক্তি বাবা মার সাথে সম্পর্ক ভালো রাখে তার সন্তানরাও তার সাথে সম্পর্ক ভালো রাখে। আর যে ব্যক্তি বাবা মাকে কষ্ট দেয়, সমস্ত গুনাহের শাস্তি আল্লাহ বিলম্বিত করেন, কিন্তু বাবা মাকে কষ্ট দেওয়া জনিত যে শাস্তি, এই শাস্তি আখেরাতের পূর্বে দুনিয়ায় নগদ দিয়া দেন, তখন তার সন্তান তার অবাধ্য হয়ে যায়। কারণ সে যে বাপকে কষ্ট দিয়েছে, মাকে কষ্ট দিয়েছে, সেই কষ্ট পাইয়া তাকে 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 মরতে হবে। এটা বাস্তব, এটা জীবনের ডায়েরিতে লিখে রাখুক যারা বাবা মাকে কষ্ট দেয়।